রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমৎ ভগবদ গীতার আলোচনায় প্রবেশ করি। আমরা পূর্বের ভিডিওতে ছাব্বিশতম শ্লোকটি অধ্যয়ন করেছি, অবশ্যই তৃতীয় অধ্যায়ের, কারণ আমাদের এখন তৃতীয় অধ্যায়ের আলোচনা শুরু হয়েছে এবং সেই তৃতীয় অধ্যায়টির নাম কি বলেছি? কর্মযোগ। অর্থাৎ কিভাবে নিষ্কাম কর্ম করে একজন সাধক পরমাত্মা চরণ লাভ করতে পারেন, প্রভু সেই কথাটি কিন্তু বীর অর্জুন তথা ভাবি কলিযুগের সমস্ত মানুষের উদ্দেশ্যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় গীতা জ্ঞান দিয়েছেন। এবার আসুন আমরা সাতাশ নম্বর শ্লোকটি অধ্যয়ন করি। তার আগে একটু বলে নেই, জ্ঞানী এবং অজ্ঞ ব্যক্তির মধ্যে কি পার্থক্য। প্রভু কিন্তু এই শ্লোকে সে কথাটি জানিয়েছেন। কি বলেছেন প্রভু? প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তাম এতে মন্নাতে। অর্থাৎ সকল কর্ম সর্বতোভাবে কি হয় বলুন তো? প্রকৃতির গুণগুলির দ্বারা সম্পন্ন হয়। কিন্তু যারা অহংকারে মুগ্ধ হয়ে আছে তাদেরকে প্রভু কি বলেছেন? অজ্ঞ ব্যক্তি। তারা কি মনে করেন? তারা মনে করেন যে আমিই কর্তা, অর্থাৎ যা কিছু হয় আমার দ্বারাই হয়। দেখুন আজকে এই সাতাশতম শ্লোকে প্রভু কি সুন্দর গীতা জ্ঞান দিয়েছেন। অর্থাৎ একজন জ্ঞানী এবং একজন অজ্ঞানী, যিনি অজ্ঞ ব্যক্তি, এই দুজনের মধ্যে কি ডিফারেন্স, কি পার্থক্য রয়েছে। দেখুন একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বা একজন সাধক ব্যক্তি, তিনি সদাই জানেন যে এই যে শরীর, এই শরীর আমরা কোথা থেকে পেয়েছি? প্রকৃতি থেকে পেয়েছি। এবং এই শরীর যখন, শরীর থেকে যখন আত্মা বেরিয়ে যাবে তখন শরীরটি আবার প্রকৃতিতেই মিশে যাবে। জল, বায়ু, মাটি, বাতাস এগুলির মধ্য দিয়েই কিন্তু আমাদের শরীর সৃষ্টি এবং এগুলিতেই আবার পঞ্চতত্ত্ব, অর্থাৎ এই সবের মধ্যেই আমাদের শরীর বিলীন হয়ে যাবে। যিনি জ্ঞানী ব্যক্তি তিনি এই সত্যটি খুব ভালোভাবে জানেন এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে এটি জেনে তিনি কি করেন? নিজেকে সদাই পরমাত্মার চরণে আত্মসমর্পণ করেন। তিনি খাওয়া দাওয়া করুক বা তিনি সংসারে যা যা কর্তব্য করুন না কেন, সবই কিন্তু পরমাত্মার উদ্দেশ্যেই করেন। অর্থাৎ সংসারে যদি তিনি বাজার করেন, তিনি যদি চাকরি করে অর্থ উপার্জন করে এনে সংসারে পরিবার সদস্যদের পরিচালিত করেন, তবুও তিনি মনে করেন যে তিনি ভগবানের সেবাই করছেন। কেন? কারণ এইটি সত্যি, প্রত্যেকটি জীবের মধ্যেই কিন্তু জীবাত্মার সঙ্গে কে রয়েছেন? পরমাত্মা রয়েছেন। অর্থাৎ একটি ছোট্ট পিঁপড়ে থেকে শুরু করে আপনি পশু পক্ষী, গাছপালা, মানুষ যাই বলুন না কেন, এমনকি প্রভু স্বয়ং বলেছেন আমি শুধু জীবের মধ্যে থাকি তা নয়, আমি সর্ববস্তুতেও বিরাজ করি। দেখুন তো, বস্তুর মধ্যে যাদের প্রাণ থাকে না তাদের মধ্যেও কিন্তু পরমাত্মা রয়েছেন। তাই জ্ঞানী ব্যক্তি যা করেন তিনি সদাই এইটি চিন্তা করে করেন, আমি পরমাত্মার উদ্দেশ্যেই সমস্ত কর্তব্যকর্ম পালন করছি। এর ফলে কি হয়, তিনি সংসারে যাই করুন না কেন তার দ্বারা কৃত কর্মগুলি কিন্তু বন্ধনের কারক হয়ে ওঠে না। অর্থাৎ তিনি যেগুলি কর্ম করছেন সবই কিন্তু ভগবানের উদ্দেশ্যে করে করে চলেন। অপরদিকে দেখুন অজ্ঞ ব্যক্তি। অজ্ঞ ব্যক্তি কাকে বলে? অজ্ঞ ব্যক্তি তিনি যিনি ভাবেন সংসারে যা যা করছি, বাজার করুন, চাকুরি করুন বা পরিবার সদস্যদের দেখাশোনা করুন, সব আমিই করছি, আমি ছাড়া আর কেউ করছে না। এই যে আমি, আমি পূর্বেই বলেছি আমি এবং আমার, এই দুটি শব্দ যতই আমরা কম ব্যবহার করব ততই আমাদের মঙ্গল হবে। কেন বলুন তো? কারণ আমি এবং আমার এই দুটি শব্দের মধ্যে রয়েছে অহংকার, এবং অহংকার যার মধ্যে যত বেশি থাকবে সে তত কিন্তু স্বার্থপর হয়ে উঠবে। এবার দেখুন একজন অজ্ঞ ব্যক্তি কি করেন, তিনি ভাবেন আমি সব কিছু করছি, ভগবান বলে কেউ নেই, তিনি ভগবানকেও বিশ্বাস করেন না। এর ফলে কি হয়, তিনি বারবার এই সংসার চক্রে আবর্তিত হন এবং সমস্ত সংসার বন্ধনের মধ্যে জড়িয়ে থাকার জন্য তাকে কিন্তু চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। ভাবুন তো, এক যোনিতেই আমরা কত কষ্ট পাচ্ছি, আর চুরাশি লক্ষ যোনি যদি আমাদেরকে ভ্রমণ করতে হয় তবে আমাদের কত কষ্ট পেতে হবে। তাই নিশ্চয়ই আমার সুধী ভক্তবৃন্দগণ কখনোই চাইবেন না একজন অজ্ঞ ব্যক্তি হতে। আপনি নিশ্চয়ই বিজ্ঞ ব্যক্তি হতে চাইবেন। আর বিজ্ঞ ব্যক্তি হওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে সেইটি কি, প্রভুর আদেশ মতো প্রত্যেক দিন আপনাকে শ্রীমৎ ভগবত গীতা গ্রন্থটি অধ্যয়ন করতে হবে। আমি পূর্বে বলেছি, আবার পুনরায় বলছি, আমি স্বামী রামসুখ দাসের লেখা শ্রীমৎ ভগবত গীতা গ্রন্থটি অধ্যয়ন করি এবং এই গ্রন্থটি অধ্যয়ন করে প্রভুর কৃপায় আমি যতটুকু জ্ঞান অর্জন করতে পারি বা পেরেছি সেইটি আপনাদের কাছে প্রদান করার চেষ্টা করছি। আপনারা কৃপা করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই গ্রহণ করবেন। তবে আজকে আমরা এই তৃতীয় অধ্যায়ে সাতাশতম শ্লোক অধ্যয়ন করে কি শিক্ষা অর্জন করলাম? আমরা এই শিক্ষা অর্জন করলাম যে একজন জ্ঞানী ব্যক্তি কেমন হন এবং একজন অজ্ঞ ব্যক্তি কেমন হন। জ্ঞানী ব্যক্তি সদাই সদসতের বিচার করে চলতে পারেন। তিনি জানেন এই শরীর হলো বিনাশশীল, এই শরীর প্রকৃতির দ্বারা সৃষ্টি, প্রকৃতিতেই মিশে যাবে। আর একজন অজ্ঞানী ব্যক্তি অর্থাৎ অজ্ঞ ব্যক্তি তিনি কি করেন? তিনি ভাবেন আমি কর্তা। ভাবুন তো, সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউ কি সমুদ্র ব্যতীত থাকতে পারে? পারে না। সমুদ্রের ঢেউ কি করে? সমুদ্রেই মিশে যায়। একই রকম ভাবে আমাদের সর্বদা স্মরণে রাখতে হবে, আমাদের আত্মা কিন্তু আলাদা, আমাদের শরীর আলাদা। শরীর এবং আত্মাকে আমরা যদি এক করে ফেলি তবে কিন্তু মহা ভুল হয়ে যাবে। কেন? কারণ শরীর বিনাশশীল, কিন্তু আত্মা অবিনাশী, আত্মার কোনো বিনাশ নেই। আমি পূর্বেও বলেছি, আবার বলেছি, বলছি, অচ্ছেদ্য অয়ন দাহ্য অয়ং ক্লেদ্য শস্য এব চ নিত্য সর্বগত স্থানুর চল অয়ং সনাতন। অর্থাৎ অস্ত্র দিয়ে ছেদন করা যায় না, জল ভেজাতে পারে না, অগ্নি দহন করতে পারে না, বায়ু শুষ্ক করতে পারে না। কেন? কারণ আমাদের আত্মা হলো সনাতন। সনাতন মানে চিন্ময়, যা কবে সৃষ্টি হয়েছে কেউ ঠিক করে বলতে পারবে না। অর্থাৎ সনাতন, সনাতন ধর্ম কি? হিন্দু ধর্ম। এই হিন্দু ধর্ম কিন্তু সবার প্রথম সৃষ্টি হয়েছে, কিন্তু কবে সৃষ্টি হয়েছে তা কিন্তু আমরা বলতে পারবো না। সুতরাং আসুন আজকে আমরা এই তৃতীয় অধ্যায়ে সাতাশতম শ্লোকটি অধ্যয়ন করে এই শিক্ষা অর্জন করলাম যে আমরা কখনোই অজ্ঞ ব্যক্তি হব না, আমরা অবশ্যই পরমাত্মা তত্ত্ব জ্ঞান লাভ করে একজন জ্ঞানী ব্যক্তি হয়ে সংসারে চলবো। তবে কি হবে? আমরাও সুখে থাকতে পারবো, আমাদের সঙ্গে যারা বাস করবেন তারাও খুব সুখ শান্তিতে বাস করতে পারবেন।
এবার আসুন আমরা গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। প্রভু কি বলেছেন? যোগ স্থানে সিদ্ধ পীঠে শিলাগ্রে সৎ সভাসু চ যজ্ঞে চ বিষ্ণু ভক্তাগ্রে পঠন সিদ্ধিং পরং লাভে। অর্থাৎ যোগস্থানেই হোক বা কোনো সিদ্ধ পীঠেই হোক, দেখুন সিদ্ধপীঠ কি, যেমন কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রকে কি বলা হয়? ধর্মক্ষেত্র বলা হয়েছে। কেন? অনেক সিদ্ধ মহাপুরুষগণ সেই কুরুক্ষেত্রের ভূমিতে কি করেছিলেন? পরমাত্মা ধ্যান করে পরমাত্মাকে লাভ করেছিলেন। এই রকম সিদ্ধ পীঠেও যদি আপনি শ্রীমৎ ভগবত গীতা অধ্যয়ন করেন বা কোনো যজ্ঞ হচ্ছে সেখানেও যদি আপনি গীতা অধ্যয়ন করেন, অর্থাৎ যে কোনো শুভ কর্মে আপনি যদি শ্রীমৎ ভগবত গীতা অধ্যয়ন করেন, তবে সেই কর্মটি কি হবে? পরমাত্মার সেবামূলক হয়ে যাবে এবং সেই কর্মটি অবশ্যই পরম ধাম বৈকুণ্ঠ ধামের অধিপতি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যাবে। এর ফলে কি হবে? আপনাকে আর সেই কর্মের ফল ভোগ করতে হবে না। দেখুন, কর্মের ফল ভোগ করার জন্যই কিন্তু বারবার আমরা পৃথিবীতে আসি। অথচ একবার ভাবুন তো, আমরা যদি কর্মফলের ঊর্ধ্বে বিচরণ করতে পারি, তবে কিন্তু আমাদেরকে আর পৃথিবীতে আসতে হবে না। নিশ্চয়ই ভালো আছেন, খুব ভালো থাকবেন। এই বলে ভিডিওটি আমি এখানেই বিশ্রাম রাখছি। রাধে রাধে।